নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে আমি বানাবো এই সুজি দিয়ে একটা খুব টেস্টি মজাদার খাবার। এই এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটাকে আমি কেটে প্যাকেট কেটে এই একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার ওর মধ্যে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো খানিক, এই দশ পনেরো মিনিট দশ পনেরো মিনিট এই জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। তো এবার আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। তো এদিকে ভেজানোর পরে আমি এদিকে মহুরি মহুরি আর এদিকে গোটা ধনে আর এদিকে জিরে নিয়েছি। এটাকে আমি হালকা কাট করে কড়াইতে তেল ছাড়া ভেজে নেব।
করে দিস না একটু।
তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে ছেড়ে দিয়েছি। তো এবার হালকা করে ভেজে নেব। আর এত টেস্টি খাবার তোমরা সন্ধ্যেবেলার টিফিনে বা সকালবেলার জলখাবারে কিংবা স্কুলের টিফিনে, বাচ্চাদের স্কুলের টিফিনে তোমরা এভাবে বানিয়ে দিতেই পারো। এবার মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। তো একটু ঠান্ডা করতে দিয়েছি। এবার এইদিকে যে এই সুজিটা ভেজানো ছিল, তো এবার সুজিটার মধ্যে একটু পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে এদিকে আমি পেঁয়াজ ছোটো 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 করে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি। পেঁয়াজ এই পেঁয়াজ পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচিটা ওর মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো। আর এইদিকে যে আমি মশলাটা গুঁড়ো করে গুঁড়ো করে রেখেছি, ওই গুঁড়ো মশলাটা ওর মধ্যে দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। দু চামচ মশলা গুঁড়ো আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে ফেটিয়ে নেব। আর এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এই ফেটানো হয়ে ফেটানো হয়ে গেছে। এবার আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরমও হয়ে গেছে। এবার আমি এবার আমি ওই ওলা রুটি যেভাবে ভাজে আটা বা ময়দা দিয়ে সেরকমভাবেই অল্প তেল দিয়ে আমি এই মানে এই সুজিগুলোর মধ্যে দিয়ে দেবো। এবার গোলা রুটির মতো করে ছড়িয়ে দেবো। তো এটা খুব হাই ফ্লেমে ভাজা যাবে না, একটু মিডিয়াম ফ্লেমে ভাজা মানে ভেজে নিতে হবে। এই দেখো উল্টিয়ে দিয়েছি, এক সাইড হয়ে গেছিলো তো উল্টিয়ে দিয়েছি। এই দেখো মানে অল্প তেলে খুব টেস্টি খেতে। এই দেখো প্লিজ কেমন হয়েছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব, নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে, ভালো থেকো, সুস্থ থেকো। যাচ্ছি, টাটা, আবার আসবো পরের ভিডিও নিয়ে।